ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা দেখি ঠান্ডা, লোকজন তত আসে নাই, ঠান্ডা, একেবারে ঠান্ডা।
ঈদ পরবর্তী বাজার অনেকটাই ঠান্ডা, একেবারেই ঠান্ডা। দামও ঠান্ডা না গরম?
দাম মানুষ না হলে আমার বেসন কার কাছে?
এইটাই তো কথা,
এটা যে জিনিস হলো আমদানিও থাকতে লোকও থাকতে, বেচা কিনা থাকতে, তাইলে সে বেচা কিনা ভালো থাকে।
লোকও থাকতে হবে, বেচা কিনা থাকতে হবে বলো। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এর ঈদের আগে বেচছিলাম হলো 16 টাকা, 15.5, বেচতেছি 15 টাকা।
15 টাকা। এটা আগের মাল, এই জন্য বিক্রি করছেন 15 টাকা।
হ্যাঁ, আবার এই যে হ্যাঁ, এটা বেচতেছি 15.5 টাকা।
এটা বিক্রি হয় 15.5 টাকা বিক্রি করছেন।
জি
আচ্ছা, নিচে উপরে ঠিক একই রকম নাকি?
না, ছোট বড় তা আছে আলুর ভিতরে।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এই 15 টাকা এটা।
এটা 15 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা হলো জয়পুরের, লাল এটা জয়পুরের।
আর এই লালটা কোথায়কার? জয়পুর, অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা 14 টাকা।
এটা 14 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, ওটা মুন্সিগঞ্জ।
ওটা মুন্সিগঞ্জে আলু কত বিক্রি করছেন?
মুন্সিগঞ্জ এটা 14 টাকা।
মুন্সিগঞ্জে আলু 14 টাকা।
জি,
রাজশাহীর মুন্সিগঞ্জে পার্থক্য তো ধরা খুব কঠিন,
ও টিন বলতে আলু ভালো, কিন্তু মুন্সিগঞ্জ খরচা কম লাগে তো, আর গৃহস্থের আলু বেশি, আমরা একটু কমই বেশি মুন্সিগঞ্জের আলু।
তাই আপনারা 14 টাকা বিক্রি করছেন।
জি
আর এই মাল কি মুন্সিগঞ্জের নাকি কোথায় মাল?
না, এটা হলো আপনার এই যে শেরপুর 9 মাইলের।
এটা কত বিক্রি করছেন?
এটি আজকে নামাইছি, তবে বেশি 15.5 টাকা, 15 টাকা,
তার মানে ঈদ ভাঙ্গা বাজারে সর্বোচ্চ বাজার 16.5,
15.5, 16, 16 রুপে নাই।
16, 16 পর নাই।
না না,
বাজার জমলে বোঝা যাবে দাম কোন দিকে যায়,
বাজার 2-4 দিন পরে দেখা গেছে, সপ্তাহ অনেক লাগবে, আস্তে ধীরে মানুষ আসতেছে, আর আমাদের আলু এবং না আসবে, অনেক খাওয়া দাওয়া চলবো, অসুবিধা নেই, আসবে, কিন্তু অনেক ঠান্ডা, মানুষই নেই।
অসুবিধা নেই। ঠিকানা,
ঠিকানা হলো লালগুটি শ্যামবাজার, ঢাকা, মেসেজ বাণিজ্যালয়, 01786756509।
মোবাইল, ধন্যবাদ।